Varieties of tea, চা কত ধরনের জানেন কি? আমরা যে চা খাই এনার্জির জন্যে, ক্লান্তি দূর করার জন্যে এই চা পান করি, এ কত ধরনের আছে এটা আপনার জেনে রাখা দরকার। আপনি চা দোকানে যখন চা কিনতে যাচ্ছেন তখন বিভিন্ন দামে বিভিন্ন ক্যাটাগরির চা পান, আমি সেই বিষয়টা বলছি না। আমি যে চায়ের কথা বলছি এটা কত টাইপের, কত ধরনের, কেন না আপনি আপনার মার্কেট থেকে হয়তো এক ধরনের চা খাচ্ছেন, green tea খাচ্ছেন, black tea খাচ্ছেন, কিন্তু আপনি কোনো 5 স্টার 7 স্টার হোটেলে গেলেন, আপনি বিদেশে গেলেন, বিভিন্ন ভ্যারাইটির চা রয়েছে, সে সম্বন্ধে আপনার ধারণা থাকা দরকার। কেন না এই চা গাছ, যেটি চা পাতা থেকে চা ফুল, চায়ের কুঁড়ি, এই গাছটি এত উপকারী, এর বিভিন্ন অংশ থেকে বিভিন্নভাবে বিভিন্ন ভ্যারাইটি চা প্রস্তুত করা হচ্ছে, যার সবগুলি একই রকম হেলথ বেনিফিট রয়েছে। মার্কেটে পৃথিবী জুড়ে এখন পর্যন্ত 5 Types of Tea, 5 ধরনের চা আমরা দেখতে পাই। এই যে 5 ধরনের চা আমরা খাচ্ছি, পান করছি, এর প্রত্যেকটার কিন্তু ইনগ্রেডিয়েন্টস একই, উপকার একই। চায়ের উপকারিতা নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, ওখান থেকে দেখতে পারবেন। চায়ের 20টি উপকারিতা, 20 হেলথ বেনিফিটস অফ টি, আলাদা ভিডিও দেখতে পারবেন। এই ভিডিওতে জানাবো যে 5 ধরনের চা আমাদের কি কি রয়েছে। যেমন ধরুন চায়ের যে পাতা, চা গাছের সবুজ পাতা থেকে আমাদের green tea তৈরি হচ্ছে, খুবই উপকারী, আমরা সবাই green tea পান করি। কিন্তু এই চা পাতা যখন শুকিয়ে যাচ্ছে ওখান থেকে black tea হচ্ছে। এই black tea যখন আমরা কাপে নিচ্ছি লাল কালারের দেখাচ্ছে, তাই এটিকে red tea বলা হয়। তাহলে green tea, black tea অথবা red tea. 3 নম্বর যেটা হচ্ছে oolong tea. চা পাতাকে বিভিন্নভাবে অক্সিডাইজ করে প্রসেসিং করে oolong tea বলে পাওয়া যাচ্ছে। নেক্সট যেটা হচ্ছে yellow tea, white tea. এই যে white tea, সাদা চা, এটা কীরকম না চা গাছের যে ফুল ওখান থেকে white tea হচ্ছে, সাদা ফুল থেকে সাদা চা। আবার চায়ের গাছের যে কুঁড়িগুলো ওখান থেকে অক্সিডাইজ করে বিভিন্ন প্রসেসে yellow tea, হলুদ রঙের চা তৈরি হচ্ছে। ক্যাফিনযুক্ত এই যে চা আমরা পান করি, green tea, black tea যেটাকে রেড টিও বলা হয়, oolong tea, চা পাতাকে প্রসেসিং করে অক্সিডাইজ করে তার সঙ্গে yellow tea এবং white tea, হলুদ চা, সাদা চা। তাহলে green tea সবুজ চা, black tea, red tea লাল চা, oolong tea, yellow tea হলুদ এবং হোয়াইট, এই 5টা ভ্যারাইটির চা পৃথিবী জুড়ে পাচ্ছি, যার উপকারিতা একই রকম। এটা আপনাদের জানা থাকলে হয়তো আপনাদের কোনো কাজে লাগতে পারে। নিশ্চিন্তে চা পান করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।